আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to tales history series চ্যানেলে আবারও চলে আসলাম সে হিটলারের কাহিনীর তৃতীয় পর্ব নিয়ে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করে ফেলি, মূল গল্পে চলে যাই। যে হিটলার কি করলো, যে আমরা আগে জানলাম হিটলারের জন্ম, তারপর হলো যুদ্ধ নিয়ে ঘটনা, তারপর সে রাশিয়া আক্রমণ করলো। যারা পরবর্তী পার্ট 1 2 দেখেন নাই অবশ্যই মেন চ্যানেলে গিয়ে পার্ট 1 2 দেখে আসবেন, তো মিস করবেন না, দেখে আসবেন। সো চলুন শুরু করি। ফ্রান্সের পতনের পর 1941 সালের 22শে জুন সমস্ত চুক্তি, মানে ফ্রান্সের পতনের পর 1941 সালের 22শে জুন সমস্ত চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করলেন। হিটলার ভেবেছিল রাশিয়া অধিকার করতে পারলে সমগ্র ইউরোপ তার পদানত হবে। নেপোলিয়নের মতো রাশিয়া আক্রমণ হিটলারের জীবনের সবচেয়ে বড় ভ্রান্তি। রুশ বাহিনী এই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। জার্মানরা প্রচণ্ড গতিতে এগিয়ে চলে মস্কোর দিকে। রাশিয়া বিস্তীর্ণ অঞ্চলে অধিকার করলেও শীত আসতেই বিপদস্ত হয়ে পড়ল জার্মানরা। মানে জার্মানিরা খুব দ্রুত, মানে হিটলারের বাহিনী খুব দ্রুত রাশিয়ার উপর আক্রমণ করে। রাশিয়া কিন্তু এই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না, কারণ তারা জানে যে ওরা মিত্র হয়ে গিয়ে চুক্তি করছে আর আমাদের সাথে যুদ্ধ করবে না। হুট করে যখন সব চুক্তি ভঙ্গ করে রাশিয়া যখন আক্রমণ করলো, বিষয়টা রাশিয়া যখন আক্রমণ করলো হিটলারের বাহিনী, তখন তারা একটু হতভম্ব হয়ে গেল। কিন্তু এখানে বিষয়টা হলো প্রকৃতি সায় দিয়েছে এক প্রকার, যে শীতকাল এসে পড়ছে, তখন কি জার্মান বাহিনীরা ঠান্ডায় জীর্ণ শীর্ণ হয়ে গেল এক প্রকার, তারা পিছুটান হাঁটতে বাধ্য হলো। এই সুযোগে রুশ গেরিলা বাহিনী আঘাত হানতে থাকে। এই সুযোগে রুশের যে গেরিলা বাহিনী সে আঘাত হানতে থাকে। শীত শেষে হতেই জার্মানরা নতুন উদ্যমে এগিয়ে চলে। রাশিয়ার দক্ষিণ ককেশাস তৈলক্ষেত্র সহ বহু অঞ্চল দখল করে নেয়। তারা রাশিয়ার রাজধানী মস্কোর প্রান্তে এসে পৌঁছায়, কিন্তু রুশ বাহিনী মরণপ্রণ সংগ্রাম করে জার্মানিদের পরাজিত করে। একদিকে যখন রাশিয়ার সাথে যুদ্ধ চলছে, জেনারেল রোমেল হিটলারের নির্দেশে আফ্রিকা আরেকটি ফ্রন্ট খুললেন। একসাথে এতগুলি ফ্রন্ট না খোলবার জন্য অনেকে হিটলারের পরামর্শ দিল। বিশ্বজয়ের স্বপ্নে হিটলার তখন এমনই বিভোর যে কারোরই কোনো উপদেশ গ্রহণ করলেন না। ইউরোপ জুড়ে যখন যুদ্ধ চলছে, এশিয়া, জাপান জার্মানির পক্ষে যোগ দিল। ইউরোপ জুড়ে যখন যুদ্ধ চলছে তখন কি করলো, এশিয়া, জাপান জার্মানির পক্ষে যোগ দিল।
তারা 7ই ডিসেম্বর 1942 সালে আমেরিকার পার্ল হারবার বন্দরের উপর বোমা বর্ষণ করে বিধ্বস্ত করে ফেলল। এই ঘটনা আমেরিকা প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িয়ে পড়ল। প্রথম দিকে জার্মান বাহিনী সর্বত্র জয়লাভ করলেও মিত্র শক্তি যখন সম্মিলিতভাবে যুদ্ধ আরম্ভ করল, হিটলারের বাহিনী পিছু হটতে আরম্ভ করল। আফ্রিকার ইংরেজ সেনাপতি মন্টগোমারি রোমেলকে পরাজিত করলেন। এক বছরের মধ্যে আফ্রিকা থেকে জার্মান বাহিনী বিতাড়িত হয়ে গেল। ইতালি মুসোলিনিকে বন্দী করা হলো। ফ্যাসিবাদী বিরোধী জনগণ তাকে প্রকাশ্যে রাস্তায় হত্যা করল। জার্মান বাহিনীর সবচেয়ে বড় পরাজয় হলো রাশিয়ার স্টালিনগ্রাদে। দীর্ঘ 6 মাস যুদ্ধের পর লাল ফৌজের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলো জার্মান বাহিনী। সর্বত্রই যখন পরাজয় নিজের অবমিকায় এতখানি উন্মুক্ত হয়ে উঠলেন হিটলার, মিত্রশক্তিকে সামান্যতম গুরুত্ব দিলেন না। নিশ্চিত পরাজয় বুঝতে পেরে অনেক সেনাপতি তাকে হত্যা করবার ষড়যন্ত্র করে। দুর্ভাগ্যবশত তাদের সব চেষ্টায় ব্যর্থ হলো। হিটলার ক্রমশই সঙ্গী সাথীদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকেন। সকলের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। বেশিরভাগ সময় বাংকারে থাকতেন, সেখানে থেকেই প্রয়োজনীয় নির্দেশ দিতেন। এ সময় তার একমাত্র সঙ্গী ছিল প্রেমিকা ইভা ব্রাউন। ইভা হিটলারের গভীরভাবে ভালোবাসতেন। নিশ্চিত মৃত্যু যেন হিটলারকে পরিত্যাগ করেননি। হিটলার ছিলেন এক বিকৃত মানসিকতার শিকার। তিনি স্বপ্ন দেখতেন সমস্ত পৃথিবী হবে তার নাৎসি বাহিনীর পদানত। নিজের স্বপ্নকে পূর্ণ করার জন্য তিনি জার্মান বাহিনী গড়ে তুলেছিলেন। নিজে অল্প শিক্ষিত হয়েও অনুভব করেছিলেন যুদ্ধবিজ্ঞানের উপযোগিতা। তাই সুদক্ষ সৈন্যবাহিনী গড়ে তোলেননি। তার নির্দেশে বিজ্ঞানীরা উদ্ভাবন করেছিল সর্বাধুনিক সমরাস্ত্র। হ্যাঁ, অসাধারণ সংগঠন শক্তি, বুদ্ধি, প্রবল ব্যক্তিত্ব থাকা সত্ত্বেও হিটলারের ধ্বংসের কারণ তার উচ্চ আকাঙ্ক্ষা, তার অহমিকা, রক্ত পিপাসু দানবের মতো মানবজাতিকে ধ্বংস করার ইচ্ছা। 1944 সালের লাল ফৌজ স্বদেশ ভূমি থেকে জার্মান বাহিনীকে সম্পূর্ণ উৎখাত করে একের পর এক অধিকৃত পোল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি ও চেকোস্লোভাকিয়া মুক্ত করতে করতে জার্মান ভূখণ্ড এসে প্রবেশ করে। অন্যদিকে ইংরেজ ও আমেরিকার সৈন্যরা জার্মানিদের অভিমুখে এগিয়ে চলে। যতই চারদিক থেকে পরাজয়ের সংবাদ আসতে থাকে, হিটলার উন্মুক্তের মতো হয়ে ওঠেন। 1945 সালে 29শে এপ্রিল হিটলার শেষ ভরসা তার স্টাইনের সেনাবাহিনীর বিধ্বস্ত হয়ে পড়ে। তার অধিকাংশ সঙ্গী তাকে পরিত্যাগ করে মিত্রপক্ষের সঙ্গে আত্মসমর্পণ প্রস্তাব পাঠায়। হিটলার বুঝতে পারেন যে তার সব স্বপ্ন চিরদিনের জন্য শেষ হয়ে গিয়েছে, আর কোনো উপায় নেই, এখন কিছু করতে হবে। বার্লিনের প্রান্তে রুশ বাহিনীর কামানের গর্জন শোনা যাচ্ছে। হিটলার তার 12 বছরের সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে পালিয়ে যাবার প্রস্তাব দেন, কিন্তু ইভা তাকে পরিত্যাগ করতে অস্বীকার করেন। দুজনেই সেই দিনেই বিয়ে করেন। বিয়ের পর হিটলার উপস্থিত সঙ্গীদের সাথে একসঙ্গে শ্যাম্পেন পান করলেন। তারপর দুটি চিঠি লিখলেন। এক চিঠিতে সব কিছুর জন্য ইহুদিদের অভিযুক্ত করলেন, অন্য চিঠিতে নিজের সব সম্পত্তি পার্টিকে দান করে দিলেন, পার্টিকেও দান করে গেলেন। 30শে এপ্রিল 1945 চারদিক থেকে বার্লিন অবরোধ করে ফেলল লাল ফৌজ। হিটলার বুঝতে পারলেন আর অপেক্ষা করা উচিত নয়, যে কোনো মুহূর্তে লাল ফৌজ এসে তাকে বন্দী করতে পারে। তিনি তার ড্রাইভার ও আরও একজনকে বললেন, মৃত্যুর পর যেন তাদের এমনভাবে পোড়ানো হয় দেহের কোনো অংশ যেন অবশিষ্ট না থাকে। বিকেল 3:30টার সময় তিনি নিজ ঘর থেকে বের হয়ে তার পার্শ্বচোরদের সাথে করমর্দন করে নিজের ঘরে ঢুকলেন। তারপরে গুলির শব্দ শোনা গেল। হিটলার নিজের মুখের মধ্যে গুলি করে আত্মহত্যা করলেন। আর ইভা আগেই বিষ খেয়েছেন। দুজন সৈন্য তাদের কম্বল দিয়ে মুড়ে বাগানে নিয়ে এলো। চারদিক থেকে কামান গোলা এসে পড়েছে। সে অবস্থায় মৃতদের উপর পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। যিনি সমস্ত মানবজাতি ধ্বংস করতে চেয়েছিলেন, নিজের অপরিণামদর্শিতায় শেষ পর্যন্ত নিজেই ধ্বংস হয়ে গেলেন। এভাবেই হিটলার চলে গেলেন না ফেরার দেশে। তবে এটা হলো মাইকেল এইসার্টের বক্তব্যে বলা। তবে এখনও অনেক কিছু মনে করেন যে গোপন আছে যে হিটলারের বিষয়ে, যে আসলে হিটলার মারা গেছে কিনা, বা ওইভাবে মারা গেছে কিনা, বা গুলির শব্দে মারা গেছে কিনা, এই বিষয়টা কিন্তু এখনও বেশ সিক্রেটই আছে। হিটলারের সবচেয়ে বেশি ভুল ছিল হলো রাশিয়া আক্রমণ করা, আর এটাই হলো সবচেয়ে বড় ভুল যে রাশিয়া আক্রমণ করা আর অল্প দিনেই বেশি আগ্রাসনী হয়ে ওঠা। এটাই ছিল হিটলারের সবচেয়ে বড় ভুল, আমার যেটা ক্ষুদ্র মনে যা বলে। তবে হিটলারের একটা কাজ আমার মনে মনে আপনারা অনেকে বুঝতেছেন যে হিটলারের কোন কাজটা আপনাদের পছন্দ হয়েছে। আজ বিশ্বের ভিতর যারা অবিচার নির্বিচারে মানুষদের হত্যা করতেছে, হ্যাঁ, বিনা কারণে, তারা আসলে যে খারাপ, হয়তো এটা হিটলার বুঝতে পারছিল, যার ফলে তাদের পতন শুরু করে দিয়েছিল আগেই। তবে বিষয়টা আসলে এমনই, বলার অনেক কিছু আছে, বলতে শুরু করলে শেষ হবে না। আজ বিশ্বের ভিতর নির্বিচারে হত্যা, হ্যান ত্যান, যারা এর মূল, তাদের হিটলার শেষ করছিল। এ বিষয় নিয়ে আমি আর কথা কি বলবো, আপনারা অনেকেই বোঝেন, আমার চেয়ে ভালো বোঝেন, কথা স্কিপ করার কি আছে, যেটা সত্য। আজ সম্পূর্ণ বিশ্ব জেগে উঠেছে। আমি খুবই সন্তুষ্ট ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিনের পক্ষে সম্পূর্ণ বিশ্ব জেগে উঠেছে। আজ নাৎসি বাহিনী শুধু তারা ছিল না, নাৎসি বাহিনী কারা? আজ আমি বলবো যে আজ নাৎসি বাহিনী ইহুদিরা, আজ নাৎসি বাহিনী ইসরায়েল। আমি বলবো ইসরায়েল ও ইসরায়েলের সরকার নাৎসি বাহিনী। আগে যদিও হিটলার ছিল, আমার মনে হয় সে ভালোই করেছে, খুবই ভালো করেছে, মানব জাতির জন্য ভালো করেছে। বরঞ্চ নিধন করলে আরও বেশি ভালো হতো, গোড়া থেকে উঠাই দিলে। তাহলে আজ বিশ্বের ভিতরে এরকম উচ্ছৃঙ্খলা তৈরি হতো না, দেশে বিদেশে যুদ্ধ তৈরি হতো না, মানুষ নির্বিচারে হত্যা হতো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল হিটলারের জীবন বৃত্তান্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।